প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
হেই গাইজ, অবশেষে আজ শাকিব খানের তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাক রিলিজ পেয়ে গিয়েছে। প্রায় এক মিনিট চল্লিশ সেকেন্ডের এই গানটা একটা অসাধারণ ট্রিট ছিল ফ্যান্সদের জন্য। এই গানটা সিনেমা সম্পর্কে তেমন কোনো কিছু রিভিল না করে আমাদের অনেক কিছু দেখিয়ে দিয়েছে।
When you die, you will die, life gonna taandob, yeah.
আমরা টিজারে যেই যেই দৃশ্যগুলো দেখেছি সেই সেই দৃশ্যর সাথে আরও কিছু দৃশ্য মিক্স করে এই গানটাকে আমাদের সামনে লিরিক্যালি প্রেজেন্ট করা হয়েছে। সিফাত আব্দুল্লাহ আবিরের লিরিক্স এবং তানভীর আহমেদের মিউজিক কম্পোজিশনে অসাধারণ একটা গান আমরা শুনতে পাই। এই গানটির প্রতিটি দৃশ্য এবং লিরিক্স আমাদের বুঝিয়ে দেয় শাকিব খানের তাণ্ডব ক্যারেক্টারটা কেমন, তার ভেতরে কি কি ম্যাডনেস আছে, সে কি কি করতে পারে। শাকিব খানের তাণ্ডব চরিত্রটা যে টিভি স্টেশনে গিয়ে হামলা করবে সেটা শুধু এমনিতেই গিয়ে হামলা করবে না, তার আগে প্রপার প্ল্যানিং করবে, এর সাথে প্রপার ট্রেনিং করবে। সেই সব দৃশ্যই আমাদের দেখানো হয়েছে এই গানটাতে।
Rampage, carnage, disaster, violence, ধ্বংস, বিপর্যয়, আতঙ্কের সমাবেশ।
র্যাম্পেজ, কার্নেজ, ডিজাস্টার, ভায়োলেন্স, এই সব কিছুর রূপ হচ্ছে তাণ্ডব। মানে বাংলাদেশে এর আগে কয়টা সিনেমাতে এরকম বুঝে শুনে ক্যারেক্টার অনুযায়ী লিরিক্স লেখা হয়েছে গানের জন্য?
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
শাকিব খানের এই এক্সপ্রেশনটা অসাধারণ ছিল। মানে কি ভাই, মনে হচ্ছে যে একটা সাইকো যে তার প্ল্যানিংয়ে একেবারে সফল হতে যাচ্ছে এবং সে সামনে সবকিছু একেবারে উড়িয়ে ফেলবে। আর গানের হুক নিয়ে তো আলাদা করে কিছু বলার নাই, সেটা তো আমাদের টিজারেই ভালো লেগেছে। তো এই হুকটা যখন আমরা এই গানটাতেও শুনতে পারি, সব থেকে পিকে চলে যায় গানটা। তাণ্ডবের এই টাইটেল ট্র্যাকটা হচ্ছে একটা লিরিক্যাল গান, যেখানে আমাদের মাঝে মাঝে দৃশ্য দেখানো হয় সিনেমার, মাঝে মাঝে টেক্সট অ্যানিমেশন দেখানো হয়। তো টেক্সট অ্যানিমেশনের কোয়ালিটি তাণ্ডব থিমের সাথে যাচ্ছে এবং আমাদের যেই যে দৃশ্য দেখানো হয়েছে, শাকিব খানের যেই যেই ছবিগুলোকে থ্রি ডি মোশনের সাথে দেখানো হয়েছে, সেগুলো দৃশ্য অসাধারণ ছিল। মানে শাকিব খান যেই যেই পোজ দিয়েছে সেগুলো একেবারে ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো। ওভারঅল এই গানটা অসাধারণ ছিল। আমি অনেকবার শুনতে যাচ্ছি সামনে এই গানটা এবং হয়তোবা সিনেমা হলেও ইম্প্যাক্ট ফেলবে সিনেমার মধ্যে। তোমাদের কেমন লেগেছে গানটা কমেন্টে জানাও, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।